কলা আর ডিম দিয়ে একেবারে সফট, খুবই মজাদার আর একদমই পারফেক্ট একটা ক্যারামেল পুডিং তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Rannaghorer Jadu W B. পুডিংটি একদম চুলায় বানানো, ওভেনের ঝামেলা নেই। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ স্টেপগুলো একদম সহজভাবে দেখাবো। আর যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে একটা মিক্সিং বলে দুটো কলার খোসা ছাড়িয়ে নিয়ে নেব আর নিয়ে নেব দুটো ডিম। এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভালো করে কলা আর ডিমটাকে ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি একটা মিক্সিতে কলা আর ডিমের মিশ্রণটা ঢেলে দেব। হাফ বাটি চিনি দিয়ে দেব, হাফ চামচ নুন দিয়ে দেব। নুনটা তোমরা পরিমাণ মতো দিয়ে দেবে। Vanilla essence one table spoon দিয়ে দেব। আর দিয়ে দেব দু বাটি লিকুইড দুধ। আমি দুটো ডিম দুটো কলার জন্য আমি দু বাটি দুধ নিয়েছি। এবার আমি সবগুলো উপকরণ মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে সাইডে সরিয়ে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্য একটা প্যান গরম করে নিয়েছি। প্যানে আমি হাফ বাটি চিনি দিয়ে দেব। আমি লো ফ্লেমে রেখে চিনিটা হালকা লাল করে নেব। হালকা এরকম লাল হয়ে এলে আমি অল্প পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছ কেমন ভাবে লাল হয়ে গেছে। আমি এখন একবারও নাড়াচাড়া করিনি। এবার নাড়াচাড়া করে দেবো একটু। এরকম কালার এসে গেলে আমি নামিয়ে নেব। আমার ক্যারামেলটা একদম রেডি। এবার আমি কেক তৈরির মোল্ডে আমি ঢেলে দেবো ক্যারামেলটা। এভাবে একটু চারপাশে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি আগে থেকে কলা আর ডিমের বেটারটা ঢেলে দেব। আমি একটা ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, এতে করে কোনো লামস থাকবে না। বেটারটা একটু ঠিক হবে, সেই জন্য ছেঁকনিতে একটু অসুবিধা হতে পারে। তোমরা একটা চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে দিতে পারো, এতে করে খুব সহজেই ব্যাটারটা ছেঁকে নিতে পারবেন। আমি পুরো ব্যাটারটা ছেঁকে নিয়েছি। তারপরে আমি একটা কড়াতে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। আমি পানির উপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তোমরা চাইলে টিস্যু পেপারও দিয়ে দিতে পারো। আমি পুডিং এর ব্যাটারটা বসিয়ে দেব। এভাবে মাঝ বরাবর বসিয়ে দিলাম। এবার আমি উপর থেকে ঢাকা দিয়ে দেব, এতে করে পানিটা ভেতরে ঢুকতে পারবে না। আবারও আমি উপর থেকে আরেকটা ঢাকনা দিয়ে দেব। আমি আঁচটা লো টু মিডিয়ামে রাখবো। তিরিশ মিনিট পরে আমি একবার খুলে চেক করে নেব।
একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব আমার পুডিংটা পারফেক্টভাবে হয়েছে কিনা। যখন দেখবে টুথপিকের গায়ে কিছুই লেগে নেই, তখন ভাববে পুডিংটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি একটু ঠান্ডা করে নেব, গরম গরম অবস্থায় ঢালতে যাবেন না, এতে করে পুডিংটা ভেঙে যেতে পারে। একটা ছুরির সাহায্যে আমি চারপাশে একটু এরকম করে দেব, এতে করে খুব সহজেই উঠে আসবে। এবার আমি একটা প্লেট উপরে দিয়ে আমি উল্টে দেব। আস্তে আস্তে তুলে নিতে হবে মোলটা। মাশাআল্লাহ, আমার ক্যারামেল পুডিংটা খুবই সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে আর খুবই সফট হয়েছে। তোমরা এভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো, একবার ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নিন আর বেল আইকনটা অন করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।